প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Easy Education বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনুশীলনী তিন থেকে পাঁচ নাম্বার অঙ্কটি সমাধান করব। তার আগে বলে নিই, যারা এই চ্যানেলটিকে দেখছো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। এসো পাঁচ নাম্বার অঙ্কটি করে দেখি। দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার আশি টাকা পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। তো একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা দেওয়া আছে। একটি ছাগলের মূল্য কত দেওয়া আছে? চার হাজার পাঁচশো ষাট টাকা। এখানে অঙ্কতে বলা হয়েছে যে একটি গরুর মূল্য কত। আমাদেরকে একটি গরুর মূল্য বের করতে বলা হয়েছে। এসো তাহলে আমরা এটা করতে পারি যে যেহেতু আমাদের একটি ছাগলের মূল্যটা দিয়ে দিয়েছে আর এখানে বলা হয়েছে তিনটি ছাগলের মূল্য, তাই আমরা তিন দিয়ে একটি ছাগলকে গুণ করে দিয়ে বের করে নিব যে তিনটি ছাগলের মূল্য কত। একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা। একটি একটি ছাগলের ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা। কত দেখো, চার হাজার পাঁচশো ষাট টাকা। তাহলে এখন লিখতে পারবো যে তিনটি ছাগলের মূল্য, তিনটি ছাগলের মূল্য সমান চার হাজার পাঁচশো ষাট গুণ তিন টাকা। এসো আমি এখানে রাফ করে দেখিয়ে দিই। তিন দিয়ে চার হাজার পাঁচশো ষাটকে গুণ করে দিব। চার হাজার চার হাজার পাঁচশো ষাট গুণ তিন। জানো তো সবাই, শূন্যর গুণ শূন্য, তিন ছয় আঠারো, আঠারো এক, হাতে থাকে এক, তিন পাঁচ পনেরো, হাতের একে ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, তিন চারে বারো আর একে তেরো, তেরো হাজার ছয়শো আশি টাকা। তিনটি ছাগলের মূল্য কত টাকা? তেরো হাজার ছয়শো আশি টাকা। দেখো আমি তিন দিয়ে চার হাজার পাঁচশত ষাটকে গুণ করে তেরো হাজার ছয়শো আশি, আমার তিনটি ছাগলের মূল্য কত বের হলো? তেরো হাজার তেরো হাজার ছয়শো আশি টাকা। কেমন? তেরো হাজার ছয়শো আশি টাকা। এখন দেখো আমি কি কিনেছিলাম, একত্রে যেহেতু আছে তো আমার তিনটি ছাগলের মূল্য ওই দাম থেকে বাদ দিতে হবে, তাই আমি লিখে দিই দুইটি গরু এবং তিনটি ছাগল, ছাগলের মূল্য একত্রে কত টাকা? পঁয়তাল্লিশ হাজার আশি, পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। আমি পঁয়তাল্লিশ হাজার আশি টাকা দিয়ে কি পেয়েছিলাম যে দুটি গরু এবং তিনটি ছাগল। এখন যেহেতু আমি তিনটি ছাগলের মূল্য পেয়ে গেছি, আমি কটি ছাগল, তিনটি ছাগলের মূল্য যেহেতু পেয়ে গেছি, তো এখানে লিখে দিই, দেখো লিখতে হবে না, তিনটি ছাগলের মূল্য সমান তেরো হাজার ছয়শো আশি, তেরো হাজার, দেখো সমান সমান তেরো হাজার ছয়শো আশি টাকা। আমি কত পেয়েছিলাম? তিনটি ছাগলের মূল্য তেরো হাজার ছয়শো আশি। এই মোট টাকার থেকে আমার বিয়োগ করে দিতে হবে, মোট টাকার থেকে বিয়োগ করে দিব। শূন্য শূন্য আট আট মিলে গেল শূন্য, ছয় আছে, কত হলে দশ হবে?
চারে, হাতে থাকে এক, তিনের সাথে যোগ হয়ে চার, চার আছে কত হলে পাঁচ হবে একে, হাতে আর থাকে না, যেহেতু চার আছে কত হলে পাঁচ, চারের থেকে এক বাদ দিলে তিন, একত্রিশ হাজার চারশো টাকা। আমি দুটি লিখবো এখন। আমি তিনটি ছাগলের মূল্য যখন বাদ দিয়ে দিলাম তখন আমি দুটি গরুর মূল্য পেয়ে গেলাম। লিখবো, দেখো এখন লিখবো দুটি গরুর, বা এখানেও লিখি যে দুটি দুটি গরুর মূল্য, লেখাটা এর ভিতর দিয়ে সুন্দর করে লিখে নিবা যে দুটি গরুর মূল্য সমান একত্রিশ হাজার চারশো টাকা। তাহলে এখন কি বলেছিল প্রশ্নতে, একটি গরুর মূল্য কত? আমি যেহেতু দুটি গরুর মূল্য বের করতে পেরেছি, তো এখন দুটি গরুর মূল্য দুই দিয়ে একত্রিশ হাজার চারশোকে ভাগ করে দিতে হবে। ভাগটা এই পাশে আমি দেখে দিচ্ছি। এসো আমরা দুটি গরুর মূল্যকে এখন একটি গরুর মূল্য বের করতে হবে, সেহেতু এখন বলি দুটি গরুর মূল্য সমান পেয়েছি একত্রিশ হাজার একত্রিশ হাজার চারশো টাকা, একত্রিশ হাজার চারশো টাকা। তো এখন অতএব দুইটি গরুর মূল্য সমান একত্রিশ হাজার চারশো ভাগ দুই টাকা। এখন আমি তোমাদেরকে একত্রিশ হাজার চারশোকে দুই দিয়ে ভাগ করে রাফ করে দেখাবো। এসো, একত্রিশ হাজার চারশো ভাগ দুই, যেহেতু দুই ছোট সংখ্যা, তিন বড় সংখ্যা, তাই একবার যাবে। দেখো সবাই এটা বুঝতে পারবে, ছোট্ট সংখ্যা দুই আছে, দুই কতবার যাবে? একবার, দুই একে দুই।
দুই বাদ দিলে এক, উপরের একটা নিচে নামিয়ে দিলাম এগারো। তাহলে দুই এগারোর ভিতরে কয়বার যায়? দুইয়ের ঘরের নামতাটা পড়ে দেখো, দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ। আমি যদি ছয় দুগুণ দিই বারো হয়ে যাবে, তাই পাঁচ দুগুণ দশ বিয়োগ করে দিই এক। এসব উপরের চারটি নিচে নামিয়ে দিলাম, তা নিচে নামিয়ে দিলাম। এসব দুই এখন কতবার যায়? দুইকে যখন পাঁচ দিয়ে দিলাম পাঁচ দুগুণ দশ হয়ে গেল, তাহলে ছয় দুগুণ বারো আর সাত দুগুণ চোদ্দ, সাত দুগুণ চোদ্দ মিলে গেল। যেন শূন্য থাকে। দেখো শূন্য দিয়ে গুণ করে দিলে যায় না, সেহেতু এখানে একটা শূন্য দিয়ে উপরে একটি শূন্য দিয়ে দিলাম, আমার আরো একটি শূন্য রয়ে গেল। দেখো শূন্যটা নিচে নিচে নামিয়ে দিলাম, আবার শূন্য দিয়ে দুইকে যাবে না, তাই নিচে নামিয়ে দিয়ে শূন্যটাকে আবার উপরে দিয়ে দিলাম। দেখো পনেরো হাজার সাতশো। একটি গরুর দাম পনেরো হাজার সাতশো টাকা। অতএব একটি গরুর দাম পনেরো হাজার সাতশো টাকা। দেখলা সবাই যে অঙ্কটি, যদি এই সমাধানটি তোমাদের ভালো লেগে থাকে আশা করি যে তোমরা এটাকে সুন্দর করে দেখবা এবং এই অঙ্কটি চর্চা করবা।